আমি শান্ডা মারবার যাচ্ছি ঠান্ডার কিন্তু ঠান্ডা কি তাই পাওয়া যাবে মাঝে মধ্যে দু একটা গুই সাপ দেখা যায় খালি আমি ঠিক মতো চিনিমাম সান্ডা মনে করে গুঁ এক ধরে সান্ডা করে ফেসবুকত ঢোকাই যায় না এক মুখে টোকায় গেরে অত্যাচার যা তা পোস্ট করে তার মধ্যে কোন শান্ডার এই ও মা ও মা আমি কি বাসে আছি না বাসে আছি বাবা তাই তো মনে হচ্ছে এডা শান্ডা যদি খালি পানু হিনি তার তো একবার জুত জাত মত খানুই হিনি তেল তো বাই কোনুই হিনি ফেসবুকত সেই হারে আর পোস্ট দিনু হিনি আগে দেখি চুন বগরো স্টেশনত কারুপল্লীর অপোজিটে সার্কিট হাউজের সাথে খালি শান্ডা

じしまい。ねとはい、もるせ。な、かせざえ。えへへへ。ま、look や。わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、わ、 ভাল্লুক মারছে আমি ঠান্ডা মারিবার আসে গালুক বগর ঠান্ডা মারিবার আসে মারে আনে ভাল্লুক মিললো না তো না মিললো দেখা যাচ্ছে কিরে কি বাবা আর ভাল্লুক কে এটা কি বর্তা না মরা দেখি হে ভাল্লুক এ তো মনে হয় মরছে এটাও মরছে এই রে কয়টা ভাল্লুক মারলু আমি গালুক আমি কালা চোল মনে করছি

এবার ঙ্কা করে না তো সরম লাগে খেলো কেশ ভয় আটেশ্বরী ভয় কি আছে তোমার এখনো কিছু হয়নি আর মিঠান এটি থাকলে মেলা কিছু হয়ে যেতে পারে তুমি চলো আমার সাথে ওরে বাবা গো